আর আজকে আমাকে খেলা কি যে করি, মাথায় মাথায় কাম করবার লাগছে না, টেনশনে তার ভালোই লাগবে না শালা, কি যে করি, মাথা মাথা নষ্ট।
কি রে শালা এখানে কি করে? মন আজকে আমার দলের নামে গ্যাঙ্গি করতেছে, আজকে খাইছে, আজকে দেখি কি করে। কে দোস্ত, কি ভাবছা আমার দল নিয়ে?
আরে না, কিছু না, কিছু ভাবিনি এমনি।
ওই ভাই, ওই ভাই, ভাই, আপনি ঝগড়া করেন ওই ভাই, ওই ভাই, ওই ভাই, ওই ভাই, আপনি কাজ করেন ওই ভাই, ওই ভাই।
এই ভাই দেখেন সে, দেখেন সে ভাই, আমি হলো বরিশালের সাপোর্ট করে, আজকে আমাকে ফাইনাল ফুটবল খেলা, ও আমার হাতে দল নিয়ে কাজাকাজি করবার লাগছে।
দেন ভাই, শালা জানাই না আজকাল বিপিএল খেলা, ফাইনাল খেলা, শালা কই এবার না।
আপনি কোন দলে সাপোর্ট করেন?
আমি শ্রীলঙ্কা সাপোর্ট করি।
আপনি?
আমি বরিশালের সাপোর্ট করি।
বরিশালের চারটে প্লেয়ার নাম কোন দি?
বরিশালের চারটে প্লেয়ার নাম বলে আমি জানি না। আমি বরিশালে এতদিন ধরে ফ্যান ফলো, আর আমি বলে বরিশালের বলে চারটে প্লেয়ার নাম জানি না। এটা হলো মেসি, এটা হলো নেইমার, এটা হলো কাকা, এটা হলো রোনালদো।
শালা তো প্লেয়ার নামই কইবার না, এই বিপিএল প্লেয়ার নাম, বরিশালের প্লেয়ার নাম নামই কইবার না।
আপনার দলের চারটে প্লেয়ার নাম কোন দি?
সানি লিওন, শাকিব খান, মান্না, উমর শেষ।
হুমন্দি কয় কি রে?